এখন মফস্বলে এটা চালু করেন, ডিসি সাহেবদের বলেন, এসপি সাহেবদের বলেন যে ওইসব জায়গায়ও কাউকে তেল দেওয়া হবে না যদি হেলমেট না থাকে।
No helmet, no
no fuel, এটা আজকে আমরা সিদ্ধান্তই নিলাম। একটা দুটা কাজ করি না, মানুষ দেখুক এবং বাস্তবে সুফলটা আমরা পাই। আজকে ঢাকা সিটিতে আমরা মোটরসাইকেল অনেকটা নিয়ন্ত্রণ করেছি, এখানে হেলমেট রাস্তায় চলাচল করছে। একটা ইজি বাইকে আট থেকে দশজন থাকে, এই আট থেকে দশজন একটা বড় গাড়ির সাথে ধাক্কা লাগলে ইজি বাইকে সব মারে, মোটরসাইকেলও ইদানিং আরেক সবাই হেলমেট পরে এবং দুইজন।
দুজনের।
তো আমরা তো যে খালি ঢাকা শহর করলে তো হবে না,
Very good. No helmet, no সবখানে পুরো বাংলাদেশ।
পুরো বাংলাদেশ করতে হবে।
হ্যাশট্যাগ,
এই নীতিতে আমরা যাব, এটা একটা সিদ্ধান্তই আমরা নিলাম।
এই হ্যাশট্যাগ ভালো হ্যাশট্যাগ, ভালো হ্যাশট্যাগ।